কিন্তু আপনার কোনো কর্মকাণ্ডে, আপনার কোনো তৎপরতায় এখন পর্যন্ত প্রমাণ হয় নাই যে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে। আপনি জনগণের সাথে ভাওতাবাজি শুরু করেছেন। নির্বাচন ডিসেম্বরের মধ্যে দিতে হবে। এজন্য যদি কোনো রাজনৈতিক দল ঢাল হিসাবে ব্যবহার হয়, তাদের ব্যাপারে কথা বলার সময় এসেছে। বন্ধুরা, আমাদের কথাবার্তা পরিষ্কার। ইনিয়ে বিনিয়ে সরকারের পক্ষে, আমরা হচ্ছি সরকারের পক্ষে। বিগত আন্দোলন সংগ্রামে লেবার পার্টি আমরা ছোট একটা দল, আমাদের মহানগরের নেতা আউয়াল মিয়া জীবন দিয়েছে, ছাত্র মিশনের নেতা নাইম হাওলাদার জীবন দিয়েছে, বিএনপির সাড়ে চারশোর উপরে নেতাকর্মী জীবন দিয়েছে। তারপরেও এক একজনে নিজেরা নিজেদেরকে দাবি করে আমরা হচ্ছে গিয়া এটার মাস্টার মাইন্ড। আরে মাস্টার মাইন্ড তো হচ্ছে যিনি এক দফার ঘোষণা দিয়েছেন, এক দফার ঘোষক জননেতা তারেক রহমান, যিনি একুশ তারিখের পরে প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদেরকে ফোন করে ফোন করে বলেছেন রাজপথ ছেড়ে দেওয়া যাবে না, রাজপথে অবস্থান করতে হবে। যার নির্দেশে আমরা রাজপথে অবস্থান নিয়ে এই পিছনে আমরা কোনো ব্যানার ফেস্টুন নিয়ে যাই নাই, কোনো ব্যানার ফেস্টুন নিয়ে আমরা এই শহীদ মিনারে যাই নাই। আমরা গিয়ে সেখানে স্লোগান।